তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর দেখো আজকে আমরা সকাল সকাল চলে গেছি আমার মেজমাদের বাড়ি খুদের ভাত খেতে। তো আমার তো খুদের ভাত খুব ভালো লাগে। আর এই যে আমার মেজমা এখন এদিকে শাক ভাজি করছে, আর ওদিকে জল গরম হচ্ছে। আমার তো শাক ভাজিটা খেতে খুবই ভালো লাগে। এই যে আমি, আর এই দেখো আমাদের ভাত হয়ে গেছে। আমাদের ভাতের ভেতর আলু সেদ্ধ ছিল আর পেঁয়াজ সেদ্ধ ছিল। তা আমি তো পেঁয়াজ সেদ্ধ দিয়ে কখনো খাইনি, তো ভাবলাম ঠিক আছে তাহলে আজকে চলো ট্রাই করেই দেখি কেমন লাগে খেতে। আর এই যে এদিকে আমরা নিয়েও নিয়েছি, আমরা শাক ভাজি দিয়ে আলু সেদ্ধ দিয়ে খাবো আজকে। আমার তো খুব ভালো লাগে, আর শীতের সকালবেলা তা আরও বেশি ভালো লাগবে খেতে। তো আমরা তো এখন সবাই নিয়ে নিচ্ছি। আর এই যে আমার কাকিমা, এই যে আমরা এখন সবাই নিয়ে নিয়েছি। এই যে আমার একটা বোন। আর দেখো এই যে আমরা এখন সন্ধ্যাবেলায় চলে যাচ্ছি খেয়ে বাড়ি এসে, তারপর আমি আর মা যাচ্ছি মেলাতে। আমাদের এখানে বাহান্নকালী মেলা হয় বগুলা, তো আমরা এখন সেইখানে যাচ্ছি আমি আর মা। তো দেখো আমাদেরকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানাবে। আর এই যে আমরা এখন প্ল্যাটফর্মের উপর পৌঁছে গেছি। আর এই দেখো আমাদের প্ল্যাটফর্মের উপর একটা কালী মন্দির আছে। দেখো মা, মানে মাকে কত সুন্দর দেখতে। আর এই যে আমাদের এদিকে দেখতে দেখতে ট্রেনও চলে এলো। তো এই যে আমি আর মা এখন ট্রেনে বসে পড়েছি। তো এখন এই যে আমি মা যাচ্ছি, ওইদিকে আবার দাদার সাথে দেখা হয়ে গেল। মানে আমি, মা, দাদা আমরা সবাই একসাথে যাচ্ছি মেলায়। ওই যে আমার দাদা। তো দেখো এই যে আমরা মেলার ভেতর পৌঁছে গেছি। আর আমাদের এই মেলাটা লাস্ট সরস্বতী পুজো পর্যন্তই থাকে। এই দেখো এইদিকে কত দোকান, আমি তো যেই দোকানের দিক তাকাচ্ছি আমার তো সেই দিক মানে সেই দোকানেই আমার জিনিস পছন্দ হয়ে যাচ্ছে। এইদিকে কত সুন্দর সুন্দর ব্যাগ ছিল, এইদিকে খেলনার দোকান। আর এই দেখো এখানে কত সুন্দর সুন্দর সাজার জিনিস, আর এখানে হেয়ার বেল্ট, কত কিছু দেখো। আমার তো সাজার জিনিস খুব ভালো লাগে। আর এই যে আমরা এখন মেন যেখানে যাওয়ার দরকার সেখানে এসেছি, এই যে ঠাকুরের কাছে। তো আমাদের এখানে এখন এই যে এখানে সব ঠাকুর আছে, এখানে বাহান্নটা ঠাকুর আছে। তো দেখো এদিকে একদম লাস্টের দিকে আছে, মানে মাঝ বরাবর আছে আমাদের সবথেকে বড় ঠাকুর, মানে যেটাকে বলা হয় শ্মশানকালী। আর এখন আমি এই ভয়েসটা দিচ্ছি রাতের বেলা, মানে রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছি আর এখন আমি এই ভয়েসটা দিচ্ছি। আমি তো দিনের বেলা তেমন একটা কোনো মানে সময় পাই না তার জন্য। আর দেখো এই যে এখানে কত ঠাকুর। আমাদের এই পুজোটা মানে এই মেলাটা এক মাস ধরে থাকে।
দেখো এই ঠাক মানে এখানে দেখো কতগুলো ঠাকুর আছে। এখানে বাবা আছে, বাবা ভোলানাথ। আর এই যে আমাদের বড় শ্মশানকালী। আর এই যে এখন আমরা মানে এই সাইড দিয়ে দেখতে দেখতে আমরা চলে যাব। আর তোমরা কে কে এই মেলাটা দেখেছো, মানে এই ঠাকুরগুলো দেখেছো, বগুলায় বাহান্নকালী ঠাকুর কে কে দেখেছো অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবে, জানাতে ভুলবে না। তো এই যে এখন আমাদের শেষ, এখন আমরা এই যে এখন এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর দেখো এখানে কত জিনিস, দেখো এখানে কত ক্লিপ আছে। ভেবো না এখান থেকে কিছু নিয়েছি, ওইখানে শুধু একটু দেখানোর জন্য গেছিলাম। আর এদিকে সব কাঁসার মানে ঠাকুরের জিনিস রাখা ছিল। আর এই সাইডে তো সব ঠাকুর। আর এই যে এখন আমরা মানে মেলা থেকে আমরা চলাবো, তার জন্য এই যে আমরা এখন জিলিপি নিচ্ছি বাড়ির জন্য, নিমকি নিচ্ছি। আর আমরা এখন কী কী কিনেছি সেটা অবশ্যই কিন্তু তোমাদেরকে বাড়ি গিয়ে আমি দেখাবো। মানে আমি মেলার হয়তো দেখাতে পারি না। আর এই যে এখন বাড়ি যাবো বলে আমরা এখন প্ল্যাটফর্মের উপর আছি। আমরা কিন্তু নিয়েছি অনেক কিছু, বাট এখন দেখানো হয়নি, আমরা বাড়ি গিয়ে একবারে দেখাবো। আর আমি মেলার ভেতর তেমন কিছুই খাইনি, আমি বাইরে এসে এই যে একটা চিপস নিয়েছি, চিপসের প্যাকেট। আর এই যে এখন আমাদের বাড়ি যাওয়ার ট্রেনও চলে এসেছে, আর এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। এখন আমরা বাড়ির জন্য যাচ্ছি। আর এই দেখো আমি এখন বাড়ি পৌঁছে গেছি। বাড়ি এসে এই যে দেখাচ্ছি এখন কী কী নিয়েছি। এখানে আমি পাঁচটা ঠাকুরের জন্য গ্লাস নিয়েছি, না না পাঁচটা নয়, সরি চারটে। আর এই দেখো একটা মালা নিয়েছি, সুন্দর মালাটা আমার তো খুব ভালো লাগে। আর এটা না না এটা এটা হচ্ছে জামা কাপড় ব্রাশ করতে হয়। আর এটা হচ্ছে চুলের খোপায় নেওয়ার জন্য ফুল, একটা ফুল নিয়েছি সরস্বতী পুজোর সামনে, তো ফুল তো লাগবেই। আর এই যে চামচ, আমি একটু দেখিয়ে দিচ্ছি এটার কাজ কি। আর এই যে চুলের গার্ডার, আমার তো এই গার্ডারটা খুব পছন্দ হয়েছিল, আমি মেলাতে দেখেই কিনে নিয়েছি, এত পছন্দ হয়। আর এই যে এটা, এটা হচ্ছে কসব্রাইট, এই যে ছেঁকনি, চা ছেঁকনি, এটা হচ্ছে খোপায় লাগাতে হয়, খোপাতে খুব সুন্দর লাগে দেখতে। এটা খোপায় লাগালে ভীষণ সুন্দর লাগে দেখতে। আর এই যে একটা সেফটি পিন, আর এদিকে দেখাচ্ছি দাঁড়াও কী কী নিয়েছি। এই যে বাদাম, এক প্যাকেট বাদাম নিয়েছি। আমার তো বাদাম খেতে বেশ ভালোই লাগে। আর এইদিকে দেখি কি আছে, এইদিকে নিমকি আছে। আর এইদিকে আছে পান্তুয়া, যেটা আমার একটুও পছন্দ না খেতে। মানে পান্তুয়াটা আমার তেমন একটা ভালো লাগে না, এটা বেশি মিষ্টি লাগে, কেমন কেমন যেন লাগে। আর এই পান্তুয়াটা আমার দাদা ভীষণ ভালো খায়, আর আমি তো টেস্টও করি না। আর দেখো এই যে তোমরা সবাই লাইক কমেন্ট।